আপনি আমি দুনিয়াতে যে শয়তানি বুদ্ধি লয়ে চলি আল্লাহর ইচ্ছা না শয়তান আমরা খালি ফাম দে এই কথা কেন কেন শয়তান খালি ফাম দে আজকে এখান থেকে গেছুত নি মানুষের কাছে নাম একটা হাসত এবার যা শয়তান এবার কত যে দুই তিনটা বন্ধু আছে কিন্তু লই যা আমি কিন্তু হার তারি বত্তা বানাই খা কে দে ফাম দেখে দে কে দেখে কথা কে দে এ ফাম শয়তানে দে আর যদি মনে করেন যে আপনি আমরা ধরার সময় আপনার কারাম খাইতেছি বিবেক বাধা দেয় মনে করবেন হ্যাঁ আল্লাহ এটা ওইখান থেকে দিতেছে জোরে কর না কেন কেউ ওজনে কম দিতেছেন আরে ওজনে কম দিতেছি বিবেক লাড়া দিব মনে করবেন এটা আল্লাহ ওইখান থেকে দিতেছে কি কেন হুজুর হুজুর আমার উস্তাদ সমুদুল্ল আল্লাহ উপর থেকে দিতেছে জন দেখবেন কোন শয়তানি ফোংডামি স্যাংডামি বাজে কাজ করতে আপনার বিবেকে বাধা দেয় না বুঝবেন যে আপনার লোকের শয়তানিটা আছে ঠিক আছে নি আর যদি বালা করতে দেখেন যে না না ঠিক আছে বালাকাজ যে এটা ঠিক আছে আবার খারাপ কাজ করতে গেলে বিবেকে বাধা দেয় মনে করবেন যে না আল্লাহ উপর থেকে আপনার এটা করে বাঁচাইতেছে আল্লাহর জন্য রক্ষা করে জোরে কোন আমি একটু মোহাব্বতের আওয়াজে দূর শুনি পড়েন আল্লাহ ও আলা আলি সৈয়দ না কারবালায় গলো এক আজব কাগিনী কারবালায় গিল এক আজব কাগিনী নবীর আউলাট আজগর শহীদ পাইল না পানি বলেন নবীর আওলাপ আজগর শহীদ পাইল নি বলেন কারবা লাই গো এক আজব কাঘ নি কারবা লাই গো এক আজব কাঘে নি নবীর আওলাট আজগর শহীদ পাইল না পানি বাবারে রে নবীর আওলাট আজগর শহীদ পাইল জিবা খায় গলা শুকায় শুকায় ঠুটখানি বলেন জিब्बा শু খায় গলা শুকায় কান্না আওয়াজ বাঘির গয়না কান্নার আওয়াজ বাঘির গয়না ও যা দু মী নবী আউলাত আজগর সঙ্গীত পাইল না পানি বাবা রে নবীর আউলাট আজগর সঙ্গীত পাইল না পানি বললেন কারবা লাইগিল আজ বেকার আউলাট আজগর সঙ্গীত পাইল না পানি কারা করলো কারো বালাতে এমন শয়তানি বল কারা করলো কারবালাতে এমন শয়তানি মাথায় টুপি মুখে দাড়ি মাথায় টুপি মুখে দাড়ি গায়ে সুবাখা নি নবীর আওলাত আজগর শহীদ পাইল না পানি বাবা রে নবীর আওলাত আজগর শহীদ পাইল না পানি বললেন কারবা লাই গহটিল এক আজব কাগি কারহ তিন লহ এক আজবে নবীর আউলা আজগর সৌগীন পাইল না পানি বাবা রে নবীর আউলার আজগর সৌগীন পাইল না পানি।